টাইপ করব PL polyline. Polyline type করার পর এন্টার দেবো। এন্টার দেওয়ার পর কমান্ড বারে আসবো। কমান্ড বারে আসার পর রাইট ক্লিক করব, এখান থেকে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিলে ফ্রেন্ডস দেখুন এই জমির শেপটা ঠিক যেমন ছিল তেমন চলে এসছে কোঅর্ডিনেট ওয়াইজ। এবার এটা আমি কি করব, সি এন্টার করে দেবো, তাহলে ক্লোজ হয়ে যাবে। Hello friends, welcome back to my survey Samadhan channel. Friends, আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম এইভাবে যদি coordinate দিয়ে দেয় বা এরকম যদি কোনো ম্যাপ coordinate সহ আপনাকে দিয়ে দেয়, তাহলে সেই ম্যাপটা দিয়ে আপনারা ফর্মুলা প্রয়োগ করে কিভাবে ম্যানুয়াল পদ্ধতির ডিস্টেন্স এবং বিয়ারিং বের করবেন। এখানে কোনো ডিস্টেন্স লেখা নেই। এখন ডিজিপিএস এবং টোটাল স্টেশন দিয়ে মাপ করলে এরকম কোঅর্ডিনেটের ম্যাপ আপনার হাতে দিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে কিভাবে ফর্মুলা প্রয়োগ করে ডিস্টেন্স এবং বিয়ারিং আমরা বের করেছি সেটা আগের ভিডিওতে দেখিয়েছি। তো ভিডিওটা আপনারা যেনারা দেখেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে একবার দেখে নেবেন, তাহলে এই ভিডিওটা বুঝতে পারবেন। আজকের এই ভিডিওতে যেটা আমি দেখাবো, এই কোঅর্ডিনেটগুলো প্রয়োগ করে AutoCAD সাহায্যে সহজেই কিভাবে ডিস্টেন্স এবং বিয়ারিং বের করা যায় এবং ম্যাপটা এঁকে নেওয়া যায়, বা এরকম যদি কোনো ম্যাপ আপনাকে দিয়ে দেয় এর ডিস্টেন্সগুলো এবং বিয়ারিংগুলো বের করে এর এরিয়া কিভাবে বের করবেন সেটা AutoCAD কি করে করা যায় সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এগুলোর অনেকগুলো মেথড আছে আঁকার, আমি প্রথমে একটা ম্যানুয়াল মেথড দেখিয়ে দিচ্ছি। এছাড়াও যদি অনেকগুলো coordinate হয় সেগুলো কিভাবে একসঙ্গে এক ক্লিকে ম্যাপটা পুরো একবারে এঁকে নেওয়া যায় সেটাও এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে নেব। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জিনিসটা পুরো বুঝে যাবেন। তো এখানে দেখুন এ পয়েন্টের coordinate দেওয়া আছে 120 এবং 105, বি পয়েন্টের coordinate দেওয়া আছে 184 এবং 282। এর মধ্যে একটা ডিস্টেন্স হবে, সেই ডিস্টেন্সটা এখানে আমরা ফর্মুলা প্রয়োগ করে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে 151.21 এবং এর বিয়ারিং যেটা পেয়েছিলাম সেটা 25.04 এবং এটা ফার্স্ট কোঅর্ডিনেটে ছিল। তো আমরা এখানে কিবোর্ড থেকে টাইপ করব এল, এল এন্টার দেব। দেওয়ার পরে এখানে আমরা এ পয়েন্টের কোঅর্ডিনেটের মানটা লিখে দেব। প্রথমেই লিখব 120, এক্সের মানটা আগে লিখব, তারপরে কমা দেব, কমা দেওয়ার পর আবার লিখে দেবো 105, তারপর কমা দেব, দেওয়ার পর এন্টার দেব। এন্টার দেওয়ার পর ফ্রেন্ডস এখানে যে স্পেসিফাই ফার্স্ট পয়েন্টটা হয়েছে এটা হচ্ছে এ পয়েন্টের coordinate. এটাকে আমি লাইনটাকে একটু বাড়িয়ে এখানে লিখে রেখে দেব। এরপর বি পয়েন্টের coordinate 184 242, অনুরূপভাবে আমরা লাইন কমান্ড নেব। নেওয়ার পর এখান থেকে টাইপ করব 184, কমা দেব, অবশ্যই কমা দেবেন, তারপর 242 কমা দেব, তারপর এন্টার দেব। এরপর বি পয়েন্টটা আমার এখানে চলে এসছে, বি পয়েন্টের সঙ্গে এ পয়েন্টকে আমি জয়েন্ট করে দেব। দেওয়ার পর ফ্রেন্ডস দেখুন এখানে একটা লাইন আমার তৈরি হয়ে গেছে এবং যে ডাইরেকশনে লাইনটা হওয়া উচিত সেই ডাইরেকশনে হয়ে গেছে। অর্থাৎ এর নর্থিংয়ের সঙ্গে বিয়ারিং ছিল 25.04, এই 25.04 বিয়ারিংটাও এখানে চলে এসছে। তো আমরা প্রথমে লাইনের ডিস্টেন্সটা একটু দেখে নিই, DAL enter.
তারপর আমরা এখানে দেখব 151.21, যেটা এখানে এসেছিলো 151.21, এবং এর বিয়ারিংটা যেটা হবে সেটাও আমরা এখান থেকে একবার দেখে নেব। DAN enter, এখানে একবার ক্লিক করব, এই জায়গায় একবার ক্লিক করব। তারপর ফ্রেন্ডস এখানে দেখুন 25.04, এর যে বিয়ারিং নর্থিংয়ের সঙ্গে যে বিয়ারিং সেটাও 25.04 চলে এসছে। এইভাবে আমরা প্রত্যেকটা লাইনকে ক্রিয়েট করে নেব। এরপর সি পয়েন্টের coordinate আছে 324 242, এল এন্টার 324, 242, এন্টার। অর্থাৎ এটা হচ্ছে সি পয়েন্ট। সি পয়েন্ট থেকে আমি বি পয়েন্টকে জয়েন করে দেব এবং এর ডিস্টেন্সটাও আমি এখান থেকে দেখে নেব 140 ফিট। তো এখানে দেখুন 140 এসছে, আর এর যে বিয়ারিং সেটা 90 ডিগ্রি এসছে, অর্থাৎ নর্থিংয়ের সঙ্গে লাইনটা যেটা হয়েছে 140-এর সেটা হচ্ছে 90 ডিগ্রিতে। অর্থাৎ এইটাকে যদি আমি নর্থিং ধরে নিই, এই পয়েন্ট থেকে আমাকে নর্থিং ধরতে হবে। এটাই হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। প্রত্যেকটা লাইনের যেখানটায় ফার্স্ট পয়েন্ট হবে সেখানটাকে নর্থিং ধরে নিতে হবে। এরপর আমি এখান থেকে বিয়ারিংটা দেখে নেব। এখানে দেখুন পুরো 90 ডিগ্রি চলে এসছে। তো ফ্রেন্ডস অনুরূপভাবে আমরা প্রত্যেকটা পয়েন্টকে এইভাবে লাইন ক্রিয়েট করে এঁকে নিতে পারবো। এবার দেখুন ডি পয়েন্টের coordinate হচ্ছে 370 182, এল এন্টার 370, 182, এন্টার। এবার এই লাইনটাও আমি সি পয়েন্টের সঙ্গে লাগিয়ে দেবো, অর্থাৎ সি থেকে ডি পয়েন্টের যে লাইন সেটা হচ্ছে এটা। এর মাপটা আমরা দেখে নিই 75.60। তো এখানে দেখি 75.60, সি থেকে ডি পয়েন্টের ডিস্টেন্স 75.60 এবং এটা গেছে সেকেন্ড কোঅর্ডিনেটে, এর বিয়ারিং আছে 142.52। তো বিয়ারিংটা আমরা ডিস্টেন্সটা তো এখানে দেখতেই পাচ্ছি এবং বিয়ারিংটাও আমরা চেক করব। আবার বলেছি সি থেকে যখন ডিতে যাচ্ছি তখন সি পয়েন্ট হচ্ছে ফার্স্ট পয়েন্ট এবং ডি পয়েন্ট হচ্ছে সেকেন্ড পয়েন্ট। তো সি পয়েন্টকে নর্থিং ধরে যে বিয়ারিং দাঁড়ায় সেটা আমরা এখানে দেখে নেব 142.52। এখানে দেখুন 142.52। তো এইভাবে আমরা বাকি পয়েন্টের কোঅর্ডিনেটগুলো এন্টার করে বাকি পয়েন্টগুলো লাইনগুলো টেনে নেব। এবার আসছে আমার ই পয়েন্ট। ই পয়েন্টের coordinate বলা হয়েছে 303 আর 63। এল টাইপ করব 303, 63, এন্টার, অর্থাৎ ই পয়েন্ট হচ্ছে আমার এইটা। ই থেকে আমি ডিতে লাগিয়ে দেব। এর ডাইমেনশনটাও আমরা দেখে নেব 136.57। এখানে দেখি 136.57 এবং এর যে বিয়ারিং হয় এটা গেছে থার্ড কোঅর্ডিনেটে, এর বিয়ারিং হচ্ছে 209.38। তো এর বিয়ারিং এটাকে আবার আমাকে নর্থ ধরে এই নর্থের সঙ্গে এটার যে বিয়ারিং দাঁড়ায় সেটাই হচ্ছে আমার 209.38। এবার দেখুন লাস্টের যে লাইনটা ছিল ই থেকে এ, এটা যেহেতু একটা ক্লোজ ট্রাভার্স একটা জমি, এই পয়েন্টটা লাস্ট। এবার এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টকে আমি ম্যানুয়ালি লাইন দ্বারা যোগ করে দেব। যোগ করে দেওয়ার পরে ফর্মুলা প্রয়োগ করে ই থেকে এ পয়েন্টের যে ডিস্টেন্স সেটা ঠিক হয়েছে কিনা এখানেও আমরা দেখে নেব। 187.76, তো এখানে 187.76 আমাদের ফর্মুলা প্রয়োগ করে এসেছিল এবং এটা ছিল ফোর্থ কোঅর্ডিনেটে, ফোর্থ কোঅর্ডিনেটের বিয়ারিং ছিল 282.93। তো এখান থেকে এইটাকে নর্থ ধরে এর পুরো বিয়ারিং যেটা আসবে আজিমত অ্যাঙ্গেল সেটা হবে আপনার 282.93। তো এটা আমরা ম্যানুয়াল পদ্ধতিতে লাইন ক্রিয়েট করে করে টেনে নিলাম, কিন্তু ফ্রেন্ডস আমরা প্রত্যেকটা পয়েন্টের আমরা ডিস্টেন্স এবং বিয়ারিং এগুলো পেয়ে গেলাম AutoCAD এঁকে। এইভাবে জিএনএ ক্যাডেও এঁকে এইভাবেও করা যায়। আপনার হাতে যদি মোবাইল থাকে এবং জিএনএ ক্যাড থাকে, এরকম যদি coordinate থাকে তাহলে আপনি এঁকে নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস এখানে যদি অনেকগুলো coordinate থাকে, টোটাল স্টেশন সার্ভে করতে গিয়ে এত ছোট জমি নাও হতে পারে, অনেক বড় জমি হতে পারে, অনেকগুলো পয়েন্ট থাকতে পারে, অনেক আঁকা বাঁকা থাকতে পারে। সেই ক্ষেত্রে সহজে কিভাবে, আরও সহজে কিভাবে ড্রয়িংটা আঁকা যায় সেটাও আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো এখানে দেখুন, এখানে কিছু coordinate আছে যেখানে P1 থেকে P15 অর্থাৎ 15টা পয়েন্ট আছে, এরকম আপনার আরও অনেক থাকতে পারে। তো এখান থেকে 1 থেকে 15 নাম্বার পয়েন্টের যে কোঅর্ডিনেটগুলো এখানে লেখা আছে, এই কোঅর্ডিনেটগুলো যদি আমি একটা একটা করে লাইন ক্রিয়েট করে টানতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার, এরকম 100 থাকতে পারে, 200 থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, এক্সেলের সাহারা নেব। তো এক্সেলের সাহারা নিয়ে আমি ফ্রেন্ডস আগে থেকে এটা করে রেখেছি। এখানে দেখুন P1 থেকে P15, এখানে এক্স এবং ওয়াইয়ের কোঅর্ডিনেটগুলো দেওয়া আছে। এই কোঅর্ডিনেটগুলো দিয়ে এখানে ফর্মুলা প্রয়োগ করে এক ক্লিকে কিভাবে আমরা পুরো ড্রয়িংটা পেয়ে যাব এবং সহজেই ডিস্টেন্স, বিয়ারিং এবং এরিয়া পেয়ে যাব সেটাও এখানে দেখে নেব। তো এই ফর্মুলাগুলো কিভাবে প্রয়োগ করা হয়েছে সেটা আমি এক্সেলের অন্যান্য ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, এইভাবে ফর্মুলা প্রয়োগ করে কিভাবে করা যায়। এখন আমি এই ভিডিও যাতে বড় না হয়ে যায় তার জন্য করে রেখেছি। তো এখান থেকে আমরা ঠিক এই জায়গাটায় ক্লিক করে পুরো কোঅর্ডিনেটগুলো আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর কপি অপশানে যাব। কপিতে যাওয়ার পর আমি AutoCAD যাব। AutoCAD যাওয়ার পর ফ্রেন্ডস এখানে আমি টাইপ করব PL polyline. Polyline type করার পর এন্টার দেবো। এন্টার দেওয়ার পর কমান্ড বারে আসবো। কমান্ড বারে আসার পর রাইট ক্লিক করব, এখান থেকে পেস্ট করে দেবো। তো পেস্ট করে দিলে ফ্রেন্ডস দেখুন এই জমির শেপটা ঠিক যেমন ছিল তেমন চলে এসছে coordinate ওয়াইজ। এবার এটা আমি কি করব, সি এন্টার করে দেবো, তাহলে ক্লোজ হয়ে যাবে। এবং এটা দেখুন একটা পলি লাইনে ক্রিয়েট হয়ে গেছে এবং প্রত্যেকটা পয়েন্টের coordinate আমার এই যে পয়েন্টের কোঅর্ডিনেটগুলো আছে সেই coordinate অনুযায়ী চলে এসছে এবং ম্যাপটা আমার ক্রিয়েট হয়ে গিয়েছে। তো ফ্রেন্ডস এবার আমরা কিভাবে চেক করব, চেক করার জন্য একটা প্রসেস আছে। আমি দুরকম পদ্ধতিতে চেক করতে পারি। এখানে দেখুন একটা সার্কেল ক্রিয়েট করলাম, সার্কেলের উপর রাইট ক্লিক করে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখুন 573, 760.50 এই দুটি coordinate এসছে এবং এই দুটি coordinate ঠিক 573, 760.50 এই জায়গায় চলে এসছে। অতএব এখান থেকে প্রমাণ হলো যে coordinate এখানে দেওয়া আছে, সেই coordinate অনুযায়ী এই ম্যাপটা আমি ড্রয়িংটা করে নিয়েছি এক ক্লিকে খুব কম সময়ের মাধ্যমে। তো এইভাবে যতই আপনার coordinate থাকুক এইভাবে আপনি এঁকে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আরও অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।